নমস্কার বন্ধুরা, Dipa Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন বন্ধুরা, আমি আজকে রান্না করব বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিটা রান্না করব দেশি গঙ্গা চিংড়ি মাছ দিয়ে। এই দেখুন, চিংড়ি মাছগুলোর ভেতরে ডিম হয়েছে। আর এই মাছগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর রান্না করবো উচ্ছে ভাজা। এই দেখুন, উচ্ছেগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর উচ্ছে ভাজাটা আমি কী দিয়ে করব আপনাদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা।
এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা সিজনের বাঁধাকপি না, সেজন্য সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, একটু নাড়াচাড়া করে দেব। এবার ঢাকা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন,
বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে।
এই দেখুন কত জল বেরিয়েছে। এবার আমি বাঁধাকপিটা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি রাইস ব্রান তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। আর দিয়ে দিচ্ছি আমি দেশি চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, লবণ। এই দেশি চিংড়ি মাছটাকে খুব একটা বেশি ভাজবো না। এই দেখুন, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি বাঁধাকপি। চিংড়ি মাছের সাথে বাঁধাকপিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপিটা অনেকটাই মজে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলু। আর দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আবারও বাঁধাকপিটাকে আমি আদা বাটার সাথে ভালো করে কষে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা আমার হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি আমি চিনি। এই দেখুন বন্ধুরা, উচ্ছে ভাজা করার জন্য উচ্ছেগুলোকে যেরকম আমি গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে লবণ দিয়ে একটু কষলিয়ে নিয়েছি। তাহলে উচ্ছের যে তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। বন্ধুরা, আমি যেভাবে করছি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এবার দেখতে থাকুন আমি উচ্ছে ভাজাটা কীভাবে রান্না করি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি রাইস ব্রান তেল।
ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি উচ্ছে। এইভাবেই আমি সব উচ্ছেগুলোকে জল থেকে নিংড়িয়ে কড়াইতে দিয়ে দেবো। উচ্ছে ভাজার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। আগেও উচ্ছেতে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সের জন্য কম করে দিচ্ছি। এবার উচ্ছেগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন, উচ্ছেতে লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম উচ্ছেটাকে, তারপরে দেখুন কত জল বেরিয়েছে উচ্ছে থেকে। হয়ে গেছে। এবার উচ্ছেতে দিয়ে দিচ্ছি আমি চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে উচ্ছেটা আমি আরেকটু ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। আমার এই ধরনের ঘরোয়া রান্না পেতে অবশ্যই Dipa Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।